আমি এখন দাঁড়িয়ে আছি সরিষা তেলের মিলে। স্পেশালি দেখুন মিল চলছে এবং কত জোরে জোরে সরিষা তেলগুলো পড়ছে। দেখুন অনেক জোরেই কিন্তু তেল পড়ছে। এইখান থেকে দেখুন তেলগুলো পড়ছে, ওখানে তেল পড়ছে। একটু আগেই এই চালানটা শুরু হয়েছে। স্পেশালি এই তেলগুলোই রুবেল ভাইয়ের জন্য বরাদ্দ করা হচ্ছে। আমাদের কুমিল্লা লাকসাম রুবেল ভাই, রুবেল ভাইয়ের জন্য এই তেলগুলো পাঠানো হবে। দেখুন, আর তেলের এই সরিষা থেকে স্পেশালি দুই ধরনের সরিষা আছে, একটা হচ্ছে মাঘি এবং একটা সেতি। দেখুন সেতি এবং মাঘি দুইটার মিশ্রণে, দুইটার মিক্সচার আছে এখানে, দুইটার মিক্সচারে কিন্তু তেল তৈরি হবে। দেখুন দুই ধরনের সরিষা আছে, ওই যে তোলা হচ্ছে। এই দুই ধরনের সরিষা থেকে তেল তৈরি হবে। আর যারা তেলের একেবারে খাঁটি সরিষার তেল আপনারা নিতে চান, স্পেশালি দেখুন এই যে বালতি, বালতিতে করে দেওয়া হবে সরিষা। যারা খাঁটি সরিষার তেল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো দেওয়া হবে ঘানিতে। দেখুন বন্ধুরা, আমি আপনাদের দেখাবো দুই ধরনের সরিষা, একটা সেতি এবং আর এক, এই যে দেখুন এই দুই ধরনের সরিষা, একটি হচ্ছে মাঘি আর একটি সেতি। এই দুই ধরনের সরিষা থেকেই কিন্তু দেখুন এই যে সরিষাগুলো ঢেলে দেওয়া হলো, এই যে দেখুন দিয়ে দেওয়া হলো। এই এটা হচ্ছে ঘানি, ঘানির মাধ্যমেও কিন্তু তেল বের করা হয়। দেখুন দুই ধরনের সরিষা আছে, আপাতত তিনটা ঘানি তৈরি হয়েছে, মানে চলছে, তিনটা ঘানি চলছে, এই তিনটা। এবং আরও একটি ঘানি তৈরি করা হবে, ওইটার ফিতা তুলতে হবে এইটার। দেখুন ফিতাটা তুলছে, ফিতা তুলে দিল, ফিতা তুলে দিল। এখন ঘানি চলা শুরু হয়ে গেছে অলরেডি। দেখুন এই যে ঘানি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। সরিষার তেল একেবারে খাঁটি সরিষার তেল, যেটি অরিজিনাল খাঁটি সরিষার তেল। স্পেশালি আপনারা যদি নিতে চান, যদি আপনারা খুচরো নিতে চান তাহলে দাম পড়বে, খুচরো তেলের দাম পড়বে 200 টাকা লিটার। এবং যদি আপনারা পাইকারি নিতে চান 50-60 লিটার বা 100 লিটার 200 লিটার, সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে 160 টাকা লিটার, এই আর কি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.